আট হাজার একশো টাকা হলে গেমিং ফোন, যেটা হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট প্রসেসর, যেটা আনটুটু বেঞ্চমার্ক সাত লক্ষর উপরে ভাইয়া।
বাই ওয়ান
চার্জ হচ্ছে এই ফোনটা একশো চল্লিশ টাকা, শুধুমাত্র একশো চল্লিশ টাকা হলে এই ফোনটা আপনি নয় মাস পর্যন্ত কিস্তিতে ব্যবহার করতে পারবেন।
ভাই চার্জ হচ্ছে, জাস্ট খালি উপরে রাখলাম।
শুধুমাত্র পঁচাত্তর টাকা দিয়ে Tecno স্পার্ক গো থ্রি এই ফোনটা চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোমের ফোনটা আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি অনেক অনেক স্পেশাল একটা ভিডিও নিয়ে, কারণ Tecnoর ফোনে সহজ কিস্তির অফারের সাথে হিউজ পরিমাণ গিফট থাকতেছে আজকের ভিডিওতে। দেখেন পাওয়ার ব্যাংক ফ্রি দিচ্ছে, অ্যাপেলের ইয়ারবাডস ফ্রি দিচ্ছে, এইখানে Tecnoর অফিসিয়াল একটা টি শার্ট আপনারা একদম ফ্রি পাবেন, রিয়েলমির ইয়ারবাডস পাবেন, লেনোভোর নিকব্যান্ড পাবেন, জেবিএল এর speaker, mobile stand, water bottle সহ আরও ম্যান্ডেটরি পাঁচ থেকে সাতটি গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিও যারা দেখবেন বিস্তারিত জানতে পারবেন। সো পুরো ভিডিওটি না টেনে দেখবেন, কিস্তিতে ফোন পেয়ে যাবেন একদম স্বস্তিতে। সো আজকে আমাদের সাথে আছে আক্তার ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, খুবই ভালো আছে। এবং আপনার কাস্টমারদের জন্য আজকে থাকবে দুই হাজার ছাব্বিশ সালের সেরা অফার এবং শুধুমাত্র পঁচাত্তর টাকায় নতুন ফোন ব্যবহারের সুযোগ,
বলেন কি ভাই, পঁচাত্তর টাকায় নতুন ফোন, প্রথমেই ফাপড় মারলেন না সত্যি?
একদম লেটেস্ট ফোন। আরে ভাই দেখেন না, পুরো ভিডিও দেখেন, চমক থাকবে আজকে, খালি চমক চমক আর চমক ভাইয়া।
আচ্ছা, কোথায় আসলে পাবে পঁচাত্তর টাকায় মোবাইল?
আমাদের এখানে ঢাকা মিরপুর দুই নম্বর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে যে মার্কেট, মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপ, Tecno ইনফিনি টেলিকমে আসলে আমাকে পাবেন।
ফার্স্টে আজকে কোন ফোন দেখাবেন?
ভাই আজকে আগুন একটা ফোন দিয়ে শুরু করব। দেখেন তো কালারটা, ডিজাইনটা দেখেন তো।
ও ভাই,
এই ফোন শুধুমাত্র পঁচাত্তর টাকা ডেইলি পেমেন্টে আপনি আমাদের এখান থেকে কিস্তিতে ব্যবহার করতে পারবেন।
এইরকম একটা ফোন পঁচাত্তর টাকা ডেইলি পেমেন্টে কিস্তিতে ফোন দিয়ে দিবেন।
একদম Tecno নতুন মডেল Tecno স্পার্ক গো থ্রি, এটা চার জিবি চৌষট্টি জিবি, যেটা তেরো হাজার টাকার ফোন, শুধুমাত্র পঁচাত্তর টাকা ডেইলি পেমেন্ট দিয়ে এই ফোন আপনি কিন্তু ছয় মাস পর্যন্ত কিস্তিতে ব্যবহার করতে পারবেন।
ছয় মাসের সহজ কিস্তিতে এই নতুন Tecnoর অফিসিয়াল ফোনটা আপনারা নিতে পারবেন। আরো বিস্তারিত আমরা জানবো। ভাইয়া ডিজাইন তো দেখলাম অসাধারণ, কনফিগার কেমন?
ভাইয়া কনফিগার যদি বলি, এই ফোনটাতে হান্ড্রেড টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রম, বারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি চোদ্দ হাজার চারশো নিরানব্বই টাকা। এই ফোনটাতে আপনি কিন্তু এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে Tecno টু Tecno আজীবন ফ্রি কলে কথা বলতে পারবেন,
Tecno টু Tecno আজীবন ফ্রি কলে।
আজীবন ফ্রি কলে কথা বলতে পারেন।
ও বলেন কি ভাই?
পাশাপাশি এই ফোন আপনি পনেরো ওয়াট চার্জিং টেকনোলজি, পাশাপাশি ইনফ্রারেড ক্যামেরা, টিবিএসসি কন্ট্রোলের সুযোগ এই ফোনে আপনি পেয়ে যাচ্ছেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি যারা এই ফোনটা ব্যবহার করবে, দেখেন এই বাজেট সেগমেন্টে অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন পাবে এবং যারা ক্যামেরা কেন্দ্রিক একটা ফোন চান তারা এই যে বিউটি মোড পাবেন, পোর্ট্রেট মোড পাবেন, পাশাপাশি দেখেন এখানে blogging mode, dual view video সব কিন্তু পেয়ে যাবে। শুধুমাত্র পঁচাত্তর টাকা দিয়ে Tecno স্পার্ক গো থ্রি এই ফোনটা চার জিবি চৌষট্টি জিবি র্যাম রোমের ফোনটা আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন এবং আমাদের এখানে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন ক্যাশে বা কিস্তিতে আকর্ষণীয় টি শার্ট।
ও আকর্ষণীয় এই টি শার্টটা একদমই ফ্রি।
একদমই ফ্রি। পাশাপাশি দেখেন এখানে বাডস আছে, লেনোভো নেকব্যান্ড, জেবিএল স্পিকার, এখানে হচ্ছে ভিডিও স্ট্যান্ড, এখানে ওয়াটার বোতল, এখান থেকে আরো একটা গিফট কিন্তু আপনি নিতে পারবেন। দুই হাজার ছাব্বিশ সালে ক্যাশে নিলে এই দুইটা গিফট, কিস্তিতে নিলে এখান থেকে একটা, পাশাপাশি ম্যান্ডেটরি গিফট সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন এবং শুধুমাত্র বিকাশ দিয়ে আপনি কিন্তু আমাদের এখান থেকে ফোন কিনতে পারবেন।
সো দেখেন বন্ধুরা, আপনারা যারা ফোন কিনবেন সহজ কিস্তিতে মাত্র পঁচাত্তর টাকা দিয়ে ডেইলি পেমেন্টের মাধ্যমে আপনারা এই ফোনটা নিতে পারবেন। সাথে ভাইয়ারা দিচ্ছে হিউজ পরিমাণ গিফট অফার, আপনার ঘরে বসেই টাকা পরিশোধ করার সুযোগ। জাস্ট আপনার একটা এনআইডি কার্ড লাগবে, আপনার নমিনির একটা এনআইডি কার্ড লাগবে এবং আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলেই কিন্তু কিস্তির সুবিধা আপনারা পেয়ে যাবেন।
এবং এই ফোনটা কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এটা ব্লু এডিশন এবং গ্রে এডিশন, পাশাপাশি ব্ল্যাক এডিশন পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এরপর যে ফোন দেখাবো সেটা হচ্ছে বর্তমানে কাস্টমার যারা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন চাচ্ছেন, ভালো ক্যামেরা ফোনের একটা ফোন চাচ্ছেন, তাদের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো চৌরাশি টাকায় দিচ্ছি Tecno Spark forty Pro।
পাঁচ হাজার পাঁচশো চুরাশি টাকা,
পাঁচ হাজার পাঁচশো চৌরাশি টাকা দিলে Tecno Spark forty Pro এই ফোনটা আপনি নিতে পারবেন। ডিজাইনটা দেখেন একদম ইউনিক ডিজাইন, পাশাপাশি হচ্ছে খুবই পাতলা, এটা কিন্তু অনেক স্লিম এবং লাইট ওয়েটের ফোন। পাশাপাশি যারা ভালো ডিসপ্লের একটা ফোন চান, দেখেন ডিসপ্লেটা দেখেন একদম ন্যারো বেজেল এবং একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট কিন্তু পেয়ে যাবে। AMOLED display, in display finger, পাশাপাশি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিং টেকনোলজি, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর battery, Helio G hundred ultimate processor. যারা হচ্ছে AMOLED display, in display fingerprint, processor সবকিছু মিলে একটা ভালো ফোন চান, তারা হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা Tecno Spark forty Pro শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো চৌরাশি টাকা জমা দিলে এই ফোন নয় মাস পর্যন্ত কিস্তিতে কিনতে পারবেন।
নয় মাস, ওয়াও,
নয় মাস পর্যন্ত কিস্তিতে কিনতে পারবেন Tecno Spark forty Pro। এই ফোনটা যারা আমাদের এখান থেকে নেবেন তাদের জন্য দিয়ে দিচ্ছে অ্যাপেলের এই যে বাসটা ভাইয়া।
একদম ফ্রি, কোনো রকম কন্ডিশন ছাড়া।
ভাইয়া শুধু ক্যাশে দিচ্ছি না কিন্তু কিস্তিতে নিলেও এই গিফটটা কিন্তু আপনি অবশ্যই বুঝে নেবেন। এটা কিন্তু প্রিমিয়াম একটা গিফট, এটা না নিলে এখান থেকে আপনাকে দিয়ে দিব দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক।
দশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক,
দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক যারা নেবেন এই দুইটার একটা নিতে পারবেন। পাশাপাশি এখানে এখানে বাডস আছে, লেনোভো নেকব্যান্ড, এখান থেকে যে কোনো দুইটা গিফট কিস্তিতে ক্যাশে এবং একটা গিফট নিতে পারবেন কিস্তিতে ভাইয়া। আর কি দিব বলেন?
চমৎকার।
এর পাশাপাশি যারা MarketNewsDhaka দেখে আমার এখানে আসবেন তাদের জন্য কিন্তু আরো একটা গিফট থাকবে। এরপর যে ফোন দেখাবো সেটা হচ্ছে Camon forty Pro market out পর মার্কেট আউট হওয়ার পর যে ফোনটা কাস্টমার সবচেয়ে বেশি নিচ্ছে সেটা হচ্ছে Tecno Pova Curve five G ভাইয়া।
Pova Curve five G
আট হাজার একশো টাকা হলে এই কার্ভ ডিসপ্লে ফোনটা নিতে পারবে।
আট হাজার একশো টাকায় অনলি।
আট হাজার একশো টাকা হলে গেমিং ফোন, যেটা হচ্ছে ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট প্রসেসর, যেটা আনটুটু বেঞ্চমার্ক সাত লক্ষর উপরে ভাইয়া।
আচ্ছা,
পাশাপাশি যারা এই ফোনটা নেবেন full AMOLED display, in display fingerprint, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট এবং যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন অল্প বাজেটে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি শুধুমাত্র আট হাজার একশো টাকা হলে আপনি নয় মাসের কিস্তিতে কিনতে পারবেন।
ক্যামেরাটা দেখেন ভাই, এটা ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত ক্যামেরা, পেছনে কিন্তু চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে এবং ফোর কে তে কিন্তু ভিডিও করা যায়।
ফোর কে তে ভিডিও হবে।
কাস্টমারকে দেখিয়ে যান ফোর কে কি কিন্তু ভিডিও করা যায়, পাশাপাশি সামনের ক্যামেরাতে কিন্তু আপনি ফোর কে ভিডিও করতে পারবেন।
বাহ, সামনের ক্যামেরা তো ফোর কে এবং মেইন ক্যামেরা তো ফোর কে,
মানে যারা পাশাপাশি পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর battery, Dolby Atmos sound system quality. যারা ফাইভ জি একটা ফোন খুঁজতেছেন খুঁজতেছেন কম প্রাইজে, পাশাপাশি গেমিং প্রসেসর চাচ্ছেন, ক্যামেরা কেন্দ্রিক ফোন চাচ্ছেন, তাদের জন্য Tecno Pova Curve five G এই ফোনটা বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার ফোন আট হাজার একশো টাকা হলে নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং এই ফোনটা যারা আমাদের এখান থেকে নেবেন, পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর ব্যাটারির পাশাপাশি দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক দিয়ে দিব, একদমই ফ্রি।
একদমই ফ্রি, কোনো কন্ডিশন নেই।
দশ হাজার এমএএইচ, কোনো কন্ডিশন নেই, এটা ক্যাশে দিয়ে দিব, কিস্তিতেও দিয়ে দিব ভাইয়া। পাশাপাশি এটা না নিলে অ্যাপেলের এখানে বাডস আছে। এর পাশাপাশি এই যে দেখেন প্রিমিয়াম একটা টি শার্ট, টি শার্টটা কাস্টমারকে একটু খুলে দেখাই এটা কতটা প্রিমিয়াম।
হুম হুম হুম
এটা এই ফোনটার সাথে আমরা ক্যাশে বা কিস্তিতে দিয়ে দিচ্ছি। এটা একটা টি শার্ট এবং এটা খুবই প্রিমিয়াম, দেখেন।
এই টি শার্টটা আপনারা পেয়ে যাবেন, সবারই কাজে লাগবে।
হ্যাঁ, এই টি শার্টটা থাকতেছে, সবারই কাজে লাগবে। পাশাপাশি এখানে দেখেন বাডস আছে, এখানে লেনোভো নেকব্যান্ড আছে, স্পিকার আছে। এখান থেকে কিন্তু আরো দুইটা ক্যাশে বা কিস্তিতে নিতে পারবেন। যারা Market News Dhaka দেখে আমাদের এখান থেকে ক্যাশে বা কিস্তির মাধ্যমে নেবেন, তারা কিন্তু এই ফোনটার সাথে আরো একটা আকর্ষণীয় গিফট পেয়ে যাবে।
এই আক্তার ভাই কি করেন, এই হাতে কি এটা বোর্ড আবার ফোন?
আরে ভাই, Tecno কি ফোন বানাইছে দেখেন তো ভাইয়া, এই ফাঁকা জায়গাটার মধ্যে দিয়ে একটা ফোন চলে যাচ্ছে, মানে চিন্তা করা যায়।
কি ভাই
দেখেন তো, এই যে দেখেন তো, এই যে ভাইয়া দেখেন, এই যে বের করে ফেললাম, একদম স্লিম ভাইয়া।
বলেন কি, এত চিকন, এত স্লিম একটা ফোন,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন ভাইয়া, ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন এটা ভাই, মাত্র five point nine five millimeter thickness.
বলেন কি, কিভাবে বুঝলেন ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন? ও
এবং শুধু আমি না, আপনি দেখেন, আপনি এই ফোনটা ঢুকান, এটা এদিক দিয়ে দেখেন, দেখেন ভাই একদম একদম ইনটেক ফোন ভাইয়া।
এই যে দেখেন বন্ধুরা, অনায়াসে কিন্তু এই চিপা দিয়ে চলে যাচ্ছে, দেখেন।
এই যে দেখেন, এই যে একদম ইনটেক ফোন, এই যে দেখেন, চিন্তা করা যায় ভাইয়া।
ওয়াও, চমৎকার।
এই ফোনটা শুধুমাত্র ছয় হাজার সাতশো টাকা হইলে আপনি নয় মাসের কিস্তিতে কিনতে পারবেন।
ছয় হাজার সাতশো টাকা দিয়ে দেবেন,
শুধু তাই না, একশো বিশ টাকা আপনি ডেইলি পেমেন্ট দিয়েও Tecno Pova Slim কিন্তু ব্যবহার করতে পারবেন।
একশো বিশ টাকা ডেইলি পেমেন্টের মাধ্যমে।
চিন্তা করা যায় ভাই, যারা হচ্ছে ডেইলি ইনকাম করেন তারা যদি চিন্তা করেন যে আমার এই ফোনটা আমি নিব, পাশাপাশি শুধুমাত্র একশো তিরিশ একশো চল্লিশ টাকা ডেইলি জমা দিয়ে আমি একটা ফোন ব্যবহার করব করব তারা কিন্তু ওয়ার্ল্ডের সবচেয়ে slim phone Tecno Pova Slim five জির এই ফোনটা নিতে পারেন। এবং এই ফোনটা যদি চিন্তা করেন, এটা হচ্ছে থ্রি ডিতে কার্ভ করা display, AMOLED display, in display finger, Dimensity ছয় হাজার চারশো আলটিমেট প্রসেসর, পাশাপাশি বিশ্বের সবচেয়ে স্লিম ফোন। যারা এর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কাস্টমার শুধুমাত্র ছয় হাজার সাতশো টাকা হলে নয় মাসের কিস্তিতে নিতে পারবে এবং ডেইলি শুধুমাত্র একশো বিশ টাকা তিরিশ টাকা জমা দিলেই Tecno Pova Slim কিন্তু ব্যবহার করতে পারবে। এবং এই ফোন যারা আমাদের এখান থেকে নেবেন, পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, সেটা চার্জ দেওয়ার জন্য পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার তো আছেই, দিয়ে দিলাম একটা দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক।
তার মানে প্রায় পনেরো হাজার এমএইচ এর ব্যাটারির একটা সাপোর্ট পেয়ে যাবে।
এবং এটা আপনি শুধুমাত্র ক্যাশে না, আপনি কিন্তু কিস্তির মাধ্যমেও কিন্তু এই পাওয়ার ব্যাংকটা পাবেন। পাশাপাশি এটার অবলিক হিসাবে এখানে কিন্তু অ্যাপেলের বাডস আছে, দুইটার একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। পেয়ে যাবেন আকর্ষণীয় টি শার্ট এবং এখান থেকে কিন্তু আরো দুইটা গিফট। মানে দুই হাজার ছাব্বিশ সালে যারা Tecno উইনফোনি টেলিকমে আসবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি সরাসরি আমার এখানে চলে আসেন, আপনি কিন্তু এখান থেকেও কিস্তিতে ফোন কিনতে পারবেন। এরপর যে ফোন দেখাবো, শুধুমাত্র একশো চল্লিশ টাকা হলে এই আজব ফোন আপনি ব্যবহার করতে পারবেন।
একশো চল্লিশ টাকায় আবার আজব ফোন।
একশো চল্লিশ টাকায় আজব ফোন। ভাই এই ফোনটা আপনি হাতে নেন, এটা আমার এই ফোনটার উপর একটু রাখেন।
হ্যাঁ নিলাম, রাখলাম।
হুম, দেখেন দেখেন চার্জ হচ্ছে এই ফোনটা একশো চল্লিশ টাকা, শুধুমাত্র একশো চল্লিশ টাকা হলে এই ফোনটা আপনি নয় মাস পর্যন্ত কিস্তিতে ব্যবহার করতে পারবেন।
ভাই চার্জ হচ্ছে, জাস্ট খালি উপরে রাখলাম, শুধুমাত্র একশো চল্লিশ টাকা। ভাই কিভাবে সম্ভব?
এবং দেখেন কি আজব একটা টেকনোলজি, যেটা হচ্ছে ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড, যেটা হচ্ছে Tecno Pova seven pro five G, এবং এই ফোনটা কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড। দেখেন এর পাশাপাশি আপনি এই ফোনটা এই যে দেখেন চার্জ হচ্ছে, এটা কিন্তু এই পাঁচ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক দিয়ে দিব, সাথে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে।
ওয়াও,
এর পাশাপাশি ভাই আরো দশ হাজার এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক দিয়ে দিব।
তাহলে টোটাল এগারো আরো দশ, একুশ হাজার এমএচ এর সাপোর্ট,
একুশ হাজার এমএএইচ এর ব্যাটারি ফোন একশো চল্লিশ টাকা দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন
একশো চল্লিশ টাকা ডেলি পেমেন্টের মাধ্যমে,
হান্ড্রেড পার্সেন্ট। এবং এই ফোনটা আপনি আমাদের এখান থেকে শুধুমাত্র আপনার বিকাশ লেনদেনের স্টেটমেন্ট, আপনার এনআইডি কার্ড এবং আপনার ফ্যামিলির একজন এনআইডি কার্ডের দুই পাশে ছবি তুলে নিয়ে আসলে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। নমিনিকে কিন্তু এখানে নিয়ে আসতে হবে না, মানে কোনো ধরনের job I D card, credit card, কোনো ধরনের কিছুই লাগতেছে না। শুধুমাত্র বিকাশ দিয়ে আমাদের এখান থেকে আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা দিয়ে Tecno র এই phone Tecno Pova seven pro five জির এই ফোনটা নিতে পারবেন। পেছনে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা এবং এটাতে কিন্তু আলট্রা ওয়াইড এইট মেগাপিক্সেল পাচ্ছেন, Dolby Atmos sound system quality, ক্যামেরাতে কিন্তু ফোর কে ফ্রন্টেও এবং ব্যাকেও কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা এই ফোনটা নিতে চান ডায়মেনসিটি সাত হাজার তিনশো আলটিমেট প্রসেসর পেয়ে যাচ্ছেন মাত্র ফোর ন্যানোমিটার চিপসেটের এই ফোনটা চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার Tecno Pova seven pro five G শুধুমাত্র একশো চল্লিশ টাকা দিয়ে ব্যবহার করতে পারবেন। আট হাজার চারশো চুয়াল্লিশ টাকা হলে নয় মাসের কিস্তিতেও নিতে পারবেন ভাইয়া,
নয় মাসের সহজ কিস্তিতে এই অসাধারণ ফোনটা দিয়ে দিবেন।
সহজ কিস্তিতে ফোনটা নিতে পারবেন ভাইয়া। Tecno Pova seven pro five G যারা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে চান, আপনাদের জন্য থাকবে দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক, ক্যাশেও থাকবে, কিস্তিতেও থাকবে।
হুম হুম হুম
যদি এটা না নেন অ্যাপেলের বাডস নেবেন, পাশাপাশি এখানে টি শার্ট থাকবে, এখানে বাডস, তারপর হচ্ছে লেনোভো নেকব্যান্ড, এখানে জেবিএল স্প্রে, এখান থেকে আরো দুইটা গিফট দিয়ে দিব।
আরো দুইটা গিফট থাকতেছে।
মানে যারা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে Tecno উইনফোনি টেলিকমে আসবেন, তারা এখান থেকে হেসে কিন্তু বাসায় চলে যাবেন। এর পাশাপাশি যারা MarketNewsDhaka দেখে আসবেন তাদের জন্য সত্যি বলতেছে আরো একটা গিফট দিব, কিন্তু আপনার চেয়ে নিতে হবে।
সো ভাইয়া একেবারে ভিডিও শেষ প্রান্তে আমরা অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
অ্যাড্রেসটা বলার আগে আরেকবার একটু বলে দেই, আমাদের নাম্বারগুলোতে আপনারা সকাল এগারোটা থেকে রাত নয়টার মধ্যে যোগাযোগ করবেন, এরপরে ফোন দিবেন না। হোয়াটসঅ্যাপে বেশিরভাগ সময় আমাকে পাবেন। পাশাপাশি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুধুমাত্র আপনার এনআইডি কার্ডের অরিজিনালটা দুই পাশের ছবি পাশাপাশি অথবা সাথে নিয়ে আসবেন। পাশাপাশি আপনার গ্রান্টার হিসেবে আপনার বাবা, মা, ভাই, বোন, স্ত্রী এই পাঁচজনের একজনকেই কিন্তু দিতে পারবেন। তাদের বয়স ষাটের নিচে হলেই চলবে এবং আপনি যে আবেদন করেন আপনার বয়স উনিশ থেকে চুয়ান্ন বছরের মধ্যেই কিন্তু হইতে হবে। এবং এর পাশাপাশি যদি job I D card, credit card কিছুই না থাকে, বিকাশ লেনদেনের যে সিমটা সেটা যদি একটু সাথে নিয়ে আসেন, হান্ড্রেড পার্সেন্ট আমাদের এখান থেকে কিস্তিতে ফোন কিনতে পারবেন। চলে আসবেন ঢাকা মিরপুর শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে যে মার্কেটটা, মিরপুর শপিং সেন্টার, সামনের লিফট দিয়ে উঠবেন, উঠলেই কিন্তু লিফটের পাশে নামলে ডান পাশে তাকালেই দেখবেন শপ নাম্বার ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন নম্বর শপ Tecno উইনফোনি টেলিকমে আসলেই পাবেন এবং প্রত্যেকটা গিফট পাবেন, সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিস্তি থাকবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।